রানী এলিজাবেথের বিয়ে হয়েছে। রানী এলিজাবেথ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। এটা ইন্টারনেটে খুব ঝড় উঠেছে। এটা অনেক দান খয়রাত করে গেছে এই বেটি। এই বেটির যখন বিয়ে হয় আরেক রাজ পরিবারের কন্যার সাথে, ছেলের সাথে, তো কুইন এলিজাবেথ ভিতরে, স্বামী এসেছে, স্বামী ভিতরে, কুইন এলিজাবেথ এসেছে রাষ্ট্রের কাজটা সেরে। স্বামী জিজ্ঞেস করছে, who is it, কে? বলছে, I am Queen Elizabeth. স্বামী বলছে, I don't need any queen, I want my better half. আমার কুইনের দরকার নাই, আমি বউ চাই। কি চাই? বউ চাই। বউ বুঝছে, বুদ্ধিমতী তো। বলছে, yeah, I am your Elizabeth, I am not queen. আমি ঘরে ঢুকতে কুইনটা বাহিরে রেখে গেলাম, আমি এখন তোমার এলিজাবেথ।